খুব সুন্দর দেখতে লাগছে। দেখি মুখটা, একটুখানি মুখটা দেখি কি করুন। এই আর মারতে হবে না। ও কি অবস্থা, এসব নেতা ফেতা নিয়ে ওর গায়ে দেখ। আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে ঘুগনি, এখনই করে নিচ্ছি সন্ধেবেলা। ইস, বিছনাটাই জল ফেলে কি বদমাইশি বুদ্ধি দেখো, ও কখন করেছে। এটাতে ফুঁ দিতে বলছে, দেখো আমি ফুঁ দেবো।
এখন ঘড়িতে সময় বলছে ভোর 5টা 20। কি সুন্দর পরিষ্কার আকাশ, রাস্তাটাও কত ফাঁকা, পাখির মিষ্টি ডাক, কি অপূর্ব লাগছে আজকে পরিবেশটাকে। আমি আজ অনেক সকালে উঠেছি।
তোমার ঘুম হয়ে গেল বাবা? আর শোবে না? কটা বাজে? সবে সকাল 6:30। ঘুম হয়ে গেল? ও ছোনা মানিক, কাঁদছিস কেন সকাল সকাল উঠে? ঘড়িতে বাজে সকাল 9টা, কারেন্ট নেই। সেই 7:30টায় কারেন্ট গেছে। আমার শ্লোক তো আজকে হি করে ফেলেছিল বিছনায়, ওই ভিজে গেছে, উঠে পড়েছে। ফের দুধ টুধ দিয়ে শুয়ে দিয়েছি, সেই থেকে এখনও ঘুমাচ্ছে। একটু হাওয়া হচ্ছে, এই যা বাঁচো, আর যেন গরমে টেকা যাচ্ছে না। উফ, প্রত্যেক দিন সকালে কারেন্ট থাকে না। বাহ, খুব সুন্দর দেখতে লাগছে। দেখি মুখটা, একটুখানি মুখটা দেখি তো, কই দেখি তো। যা যা, এই বাবার গিয়ে হাতটা বেঁধে দে, যা। এই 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 গামছা দিয়ে বাবার হাতটা বেঁধে দে, যা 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 যা, তাড়াতাড়ি যা, গামছা দিয়ে হাতটা বাঁধ, তাড়াতাড়ি কর। ও গামছার কোন খুঁজে পাচ্ছে না, বাঁধবে কি? বাঁধ বাঁধ বাবু, বাঁধ বাঁধ, ভালো করে বাঁধ। ওই দেখ, এ পাগল একটা। এই খানিকটা বউ সেজে নে, কাজের কাজ হবে। ও কি করুনি? ও
যা ঘরে যা, তুই ঘরে যা, তুই ঘরে যা।
ও মা, ও বাবা, কত কারখানা হচ্ছে বাড়িতে। ও বাবা,
কি করবি? পালাই পালাই।
এই আর মারতে হবে না। ও ছেলে আমার কাজের ছেলে, আমি বলেছি বাবাকে একটু মার, মেরে আসছে। বাবা কথা শোনে না। ও বাবা আয় খাবি আয়। আসন বার কর, আসন বার কর। এই দাঁড়া দাঁড়া, দরজা বন্ধ, সর খুলে দি। তোর আসন কোথায় থাকে? এই নে ধর তোর আসন, নে পাত, বসে পড় খাওয়ার জন্য, চলে যা, পাত পাত। এই গরমে বাইরে যাসনি, ভেতরে বস, ভেতরে খেতে বস। ও বাবা রে বাবা, কি জ্বালাতন গরমে, কি অবস্থা। এসব নেতা ফেতা নিয়ে ওর গায়ে দেয়। ওকে চান করাবি, করাতে বলি নেতা দিয়ে ওর গা মোছাবি কেন? ওর গামছা নেই? যা, কোথায় গেল নেতা? শ্লোক কি সুন্দর, এটা আমার মাথায় পড়িয়ে মানে গরমের ছুটিটা আমরা জাস্ট চিল করে করে কাটাচ্ছি। আমার গলা টলাগুলো খুব ধরে গেছে। আসল কথা শ্লোকের জন্মদিনের দিন 3:30-র সময় দুপুরে চান করেছি, সেই থেকেই গলাটা ধরে গিয়ে খুব ঠান্ডা লেগে গেছে। আর আজকে যেন দেখছি গলাটা একদম বসে গেছে। সে যা পার হয় হোক গিয়ে। দেখো ওর এটা পড়তে বললাম, ও আমার মাথায় পরিয়ে দিয়ে চলে গেল। আজকে এখনও খাওয়া দাওয়া হয়নি, 1:30 বাজে। শরীরটা যেন ম্যাচ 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 করছে। বলছি না কদিন ধরে শরীরটা খুব খারাপ লাগছে, ভাল লাগছে না, ওই জ্বরই আসবে, ওই জন্য শরীরটা কিরকম ম্যাচ ম্যাচ করছে। কতদিন পর দুপুরবেলায় বৃষ্টি হচ্ছে, কিন্তু ভিজতে ইচ্ছা করছে বিশাল, কিন্তু গলার যা অবস্থা, এখন যদি আমি ভিজবো আমার বাড়ির লোক আমার উপর একদম দেবে খানিকটা। কি দারুণ হুট করে বৃষ্টিটা এলো, খাচ্ছিলাম, খেতে খেতে দেখলাম ঝমঝম করে বৃষ্টিটা এলো, যাই ছাদে একটা টো মেরে আসি। শ্লোক বসে গেছে সন্ধ্যের টিফিন ডালিয়া নিয়ে। আর এই দেখো আমার ঘরের রিসেন্ট কন্ডিশন, মানে আমাদের ঘরটা এমনি একটু ছোটো মতো, তারপরে এই এতগুলো ঢুকেছে, ওই একটা বাঁধা এই একটা বাঁধা, কি হবে তাহলে ভাবো। এবার মনে হচ্ছে আমরাই ঘর থেকে বেরিয়ে যাব, শ্লোক আর ওর বাবুদের নিয়ে এই ঘরটা শ্লোক থাকবে। আজকের আমাদের রাতের ডিনার হচ্ছে ঘুগনি, এখনই করে নিচ্ছি সন্ধেবেলায়। কাস্তুরি মেথি দিলে না একটা গন্ধটা পুরো পাল্টে যায়। এই টমেটো দিয়ে তুমি এত লাল করো কি করে? আমি এত টমেটো দিয়ে লাল করতে পারি না।
দাও।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ফটাফট দিয়ে দাও।
হুম হুম হুম।
বলো করবো, এরম ফু দেবো? কি হলো? ইস, বিছনাটায় জল ফেলে কি বদমাইশি বুদ্ধি দেখো, ও কখন করেছে। এটাতে ফুঁ দিতে বলছে, দেখো আমি ফুঁ দেবো।
তোর বাবা এখানে শোবে। এটা কি হচ্ছে বাবাই, এটা কি হচ্ছে? দেখি জামাটার কি অবস্থা, এই জল ফেলে ফেলে কি করলো দেখো। ইস, এই বিছনা ভেজা সব, ইস, জল খাওয়ার নাম নেই উল্টে। এই এটা আমার বালিশ, ইস, এই এটা আমার বালিশ কিন্তু। এই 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 বোতলটা দে তো। এই কোথায় যাবো আমি? এই যা যা, তুই আমাকে কোথায় যেতে বলছিস? তোর বাবা আসুক বলছি, দাঁড়া। ইস, কি বদমাশিটা করছে দেখো। ইস, বইপত্রগুলো সব ভিজে একেবারে নন্ডভন্ড হয়ে গেল। এই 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 আমার জামা টামা সব ভিজিয়েছে। এই বাবু, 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 ভেড়া কোনটা ভেড়া? বাবু বলো ওয়ান, বলো ওয়ান, বলো ওয়ান, বলো ওয়ান। আর না, আর পড়াশোনা করবি না আজকে? পড়াশোনা হয়ে গেছে? তুমি গুড বয় না ব্যাড বয়? তুমি ব্যাড বয়? না না, তুমি গুড বয়। আর পড়াশোনা করবে না? তাহলে বলো ওয়ান। এখন থেকেই মতামত দিচ্ছে, আর না, আর না। আচ্ছা বলো এ, আজ আর পড়াশোনা হবে না। যদিও 9টা 5 বাজে, শ্লোক অনেক পড়েছে, সেই 7:30 থেকে পড়ে যাচ্ছে ছেলে। এইটুকু বয়সে 7:30 থেকে 9টা পর্যন্ত এপার থেকে ওপারে পড়লো, জল ফেললো, চিড়ে খেললো, একটু মোটু পাতলু দেখলো, একটু খেললো, এত পড়াশোনা করেছে শ্লোক আমার। এই জন্য বলে দিচ্ছে আর না।
আর পাচ্ছিস না কামড়া? আচ্ছা নে নে নে।
কি হয়েছে, কি ব্যাপারটা কি হলো?
ও বালিশটা নিয়ে আমার হাত কামড়াতে এসছে, কামড়াবি তো? কামড়াতেই পারছে না আমার হাত।
ও কামড়াতে পারে না, উল্টে ভ্যাবা করছে। হ্যাঁ বাই বাই
ধরবি তাই ধর, বালিশ দেবো যা, কামড়াবি তাই, কামড়াবি তাই, কামড়া কে রে কামড়া? আচ্ছা নে কামড়া, নে কামড়া, নে কামড়া। নিজের হাত কামড়াচ্ছে, আমার হাত কামড়াতে গিয়ে।
আজকে অনেকদিন পর আমার মশারির ভেতর থেকে ব্লগ শেষ করছি। আজকে খুব টায়ার্ড লাগছে, আসলে দুপুরবেলা ঘুমায়নি, ব্লগ রেডি করা থাকে, এই সেই হ্যান ত্যান করে না ঘুমানোই হয়নি।
আর 10:30 বাজতেই আমার যেন মনে হচ্ছে রাজ্যের ঘুমগুলো যে চোখে এসে সব জমা হয়েছে, ঘুম পেয়েছে বিশাল জোরে। টাটা, ব্লগটা খুব বিচ্ছিরিভাবে শেষ করলাম। দেখা হবে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, গরমে ভীষণ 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 সাবধানে থাকো। দেখা হবে আবার কাল। শুধু আমার একার না, এরও ঘুম পেয়েছে, চুপ করে গেছে।
বলো তো।
এই এ বাবা, ও যখন ঘুম পায় পুরো চুপ মেরে যায়, নাহলে এই একটা ডাকলে আর এই একটাও যদি মারি এই লাভ কেটে ওঠে। ঘুমাও ঘুমাও, গুড নাইট বলে দাও, গুড টাটা বলে দাও তো, গুড নাইট।
না।
ভালো হয়েছে, অনেক সুন্দর বলেছে গুড নাইট। বাবু ওটা পা দিয়ে দাও তো সবাইকে, বলো মামা
Mama.
Tata,
Dada.
Mimi
Mimi.
Tata,
Dada.
একটা পা দিয়ে দাও,
Ba.
Good night বলে দাও। আবার আর একটা গুড নাইট বলে দাও, বলো গুড নাইট।
Tuya.
<laughs>